বন্ধুরা, আজ তোমাদের জন্য থাকছে পাঁচটি মজার মজার ছবি আর শব্দের ধাধা। প্রতিটির জন্য সময় থাকবে পাঁচ সেকেন্ড। তোমরা এই পাঁচটির ভিতর কয়টি পারলে তা অবশ্যই কমেন্টে জানিও। একটা মশলার নাম বলতে হবে। এখানে তিনটি শব্দ আছে, মই, রিমোট, চামচ। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা মশলার নাম বলো। মশলাটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো মরিচ। মরিচ। এখানে তিনটি শব্দ আছে, তাল, পানি, টিয়া। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা মেয়ের নাম বলতে হবে। মেয়েটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো তানিয়া। তানিয়া। এখানে তিনটি শব্দ আছে, হাঁস, পাতা আর গুগল। এই তিনটি শব্দ মিলিয়ে নতুন একটা জায়গার নাম বলতে হবে। জায়গাটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো হাসপাতাল। হাসপাতাল। এখানে একটি ফুলের নাম বলতে হবে। তিনটি শব্দ আছে, কমলা, দড়ি, মই। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা ফুলের নাম বলো। সঠিক উত্তরটি হলো কদম ফুল। কদম ফুল।
এখানে তিনটি শব্দ আছে, শামুক, ইলিশ, কবুতর। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলতে হবে। বলো তো পাখিটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো শালিক। শালিক পাখি।